আসসালামু আলাইকুম, welcome back to my channel Crochet Lovers B D. আশা করি সবাই আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে এবং আপনাদের দোয়ায় অনেক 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 ভালো আছি। আজকে আমি আপনাদেরকে দেখাবো সুন্দর এবং কিউট একটা কোস্টারের টিউটোরিয়াল। দেখতেই পাচ্ছেন খুবই কিউট একটা কোস্টারের টিউটোরিয়াল করেছি আজকে আমি। তো এই কোস্টারটা কিন্তু আমি করেছি নয়তার সুতো দিয়ে। নয়তার সুতোটাকে আমি কি করেছি, ডাবল করে নিয়েছি আর নিয়েছি সাথে টু এমএম সাইজের হুক। আপনারা টু পয়েন্ট ফাইভ এমএম সাইজের হুকটাও ইউজ করতে পারেন নয়তার সুতো ডাবল করে নিয়ে, তাহলে ফিনিশিংটা সুন্দর আসবে। চলে যাবে ভিডিও টিউটোরিয়ালে। তার আগে বলে নেই, যারা যারা এখনও আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, যদি সম্ভব হয় তাহলে কিন্তু অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা যারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদের সকল সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ, কেননা আপনাদের সাপোর্ট ছাড়া এতদূর আসা সম্ভব ছিল না। তো ভিডিওটি কেমন হয়েছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর যদি আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। যদি শেয়ার করতে নাও পারেন তাহলে চেষ্টা করবেন অন্তত একটা লাইক দিতে। তাহলে চলুন শুরু করে দেই আজকে টিউটোরিয়ালটি।
কাজ করছি নয় তার সুতা ডাবল করে নিয়ে, আর নিয়েছি হচ্ছে টু এম এম সাইজের হুক। এবার আমি কি করব, প্রথমেই আগে একটা ম্যাজিক not দিয়ে নিব। তো ম্যাজিক নটটা কিভাবে দিচ্ছি একটু দেখে নেবেন। এবার আমি কি করব, দুটো চেন নিব, কেননা একটা চেন অলরেডি হয়ে গিয়েছে। ওয়ান টু, দুইটা চেন নিয়ে এই যে আমরা যে একটা সার্কেল তৈরি করে নিয়েছি, এই সার্কেলের ভিতরে আমি এখন কি করব, ডাবল ক্রোচেট করব। ওয়ান টু, আমি কাজের সুবিধার জন্য সার্কেলটাকে একটু টেনে ছোট করে নিলাম। তো আমি এখানে অলরেডি দুইটা ডাবল ক্রোচেট করেছি আর তিনটা চেইন সমান একটা ডাবল ক্রোচেট, তার মানে মোট তিনটা ডাবল ক্রোচেট আমার এখানে হয়ে গিয়েছে। চার, পাঁচ, ছয়, এভাবে করে আমি কি করব, এই যে তিনটা চেন সহ মোট ষোলোটা ডাবল ক্রচেট করে নেব। তো আমার অলরেডি ছয়টা হয়ে গিয়েছে, এই তিনটা চেন সহ আমি আরও দশটা ডাবল ক্রচেট করে নিচ্ছি। ষোলোটা ডাবল ক্রচেট করে নিয়েছি, তারপর আমি গুনে নিচ্ছি one two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen, মোট ষোলোটা কিন্তু আমি অলরেডি করে নিয়েছি। এবার আমি কি করব, এবার আমি একটুখানি যে সুতোটা আছে এটাকে টেনে ঘরটাকে ছোট করে নেব। নিয়ে যে ওয়ান টু থ্রি, প্রথমে যে তিনটা চেন নিয়েছিলাম সেই তিনটা চেনের তিন নম্বর যে চেনটা আছে সেই চেনের ভিতরে কি করব, আমি এখন একটা স্লিপ not দিলাম, দিয়ে এই রাউন্ডটাকে কিন্তু আমি জয়েন করে নিলাম। এবার আমি কি করব, আবারও ওয়ান টু থ্রি তিনটা চেন নিলাম, তিনটা চেন সমান কিন্তু একটা ডাবল ক্রচেট হয়, আমি আরও একটা চেন নিব, ফোর, মোট চারটা চেন নিলাম। অর্থাৎ তিনটা চেন সমান একটা ডাবল ক্রচেট আর একটা চেন নিলাম আমি এক নেক্সট কাজের জন্য, অর্থাৎ এটা আমাদের একটা ঘরের কাজ করবে। এবার আমি কি করব, এই যে আমাদের নেক্সট যে ঘরটা আছে এই ঘরের ভিতরে একটা ডাবল ক্রচেট করব, একটা ডাবল ক্রচেট করে নিলাম। এবার আমি আবারও একটা চেন নিব, নিয়ে যে আমাদের যে নেক্সট ঘরটা আছে এই ঘরের ভিতরে একটা ডাবল ক্রচেট করব, আবারও একটা চেন নিব, নেক্সট ঘরে যাব, গিয়ে একটা ডাবল ক্রচেট করব। এভাবে করে কি করব, আমি প্রত্যেকটা অর্থাৎ ষোলোটা ডাবল ক্রচেট করে নিয়েছি, প্রত্যেকটার উপরে আমি এরকম করে একটা করে ডাবল ক্রচেট করব, অর্থাৎ একটা করে চেন নিব, একটা করে ডাবল ক্রচেট করব। আমি আর একটা করে দেখিয়ে দিচ্ছি, এই যে chain one one double crochet, এভাবে করে আমি মোট সিক্সটিন ডাবল ক্রচেট কমপ্লিট করব। মোট ষোলোটা ডাবল ক্রচেট আমি করে নিয়েছি। এবার আমি জয়েন করে নিব। তো তার আগে আমি এখানে একটা চেন নিচ্ছি। বাট এবার আমরা কিন্তু বরাবর আমরা কি করি, জয়েন করার সময় একটা স্লিপ not দেই। আপনারা একটু খেয়াল করে দেখবেন আমি কিন্তু এবার স্লিপ not দিচ্ছি না। ওয়ান টু থ্রি, এই তিন নাম্বার যে চেন আছে এই চেনের ভিতরে আমি কি করব, এবার একটা সিঙ্গেল ক্রচেট করে নেব। আমি কিন্তু এখানে স্লিপ not দিলাম না। এবার আমি কি করব, আবারও ওয়ান টু থ্রি তিনটা চেন নিলাম, দেখতেই পাচ্ছেন। এবার আমি এই ঘরে কাজ করব না, এই যে যে ঘরটাতে আমি তিনটা চেন নিলাম, এই যে এই ঘরটা দেখতে পাচ্ছেন, এই ঘরের ভিতরে আমি কি করব, একটা ডাবল ক্রচেট করে নেব।
এই যে এরকম হবে। এবার আমি কি করব, এই যে আমাদের যে ডাবল ক্রচেটটা আছে এই ডাবল ক্রচেটের মাথার উপরে একটা ডাবল ক্রচেট করে নেব এরকম। এবার ওয়ান টু থ্রি তিনটা চেইন নিলাম, অর্থাৎ আমি কিন্তু এই ডাবল ক্রচেটের মাথার উপরেই আবার তিনটা চেইন নিলাম, কেননা আমি এখানে একটা পিকট করব, পিকট বা বিন্দু আমরা যেটাই বলি না কেন। এবার এই যে আমি এখানে তিনটা চেইন নিয়ে ওই ডাবল ক্রচেটের উপরে কিন্তু আমি একটা স্লিপ not দিলাম, যার ফলে আমার এখানে একটা বিন্দু হয়ে গেল, এরকম একটা বিন্দু হয়ে গেল। এবার আমি কি করব, এই যে নেক্সট যে ঘরটা হয়েছে এই ঘরটা, এই ঘরটার ভিতরে এখন আমি একটা ডাবল ক্রচেট করব, ওয়ান ডাবল ক্রচেট। সেম ঘরের ভিতরে আমি আরও একটা ডাবল ক্রচেট করে নেব, টু ডাবল ক্রচেট। তো আমাদের এই পিক বিন্দুটা কিন্তু এরকম এখানে থাকলো। দুইটা ডাবল ক্রচেট করে নিয়েছি আমি এই ঘরটার ভিতরে, অর্থাৎ এই যে দুইটা করে ডাবল ক্রচেটের ভিতরে যে আমাদের একটা করে চেন রয়ে গিয়েছে, এই একটা করে চেনের ভিতরে কিন্তু আমরা দুইটা করে ডাবল ক্রচেট করেছি। এরপরে আমি কি করব, এই যে নেক্সট যে ডাবল ক্রচেট আছে এই ডাবল ক্রচেটের মাথার উপরে একটা ডাবল ক্রচেট করে নেব, একটা ডাবল ক্রচেট করে নিলাম। এবার কি করব, আবারও একটা পিকট করব, ওয়ান টু থ্রি, তিনটা চেন নিলাম, নিয়ে এই যে ডাবল ক্রচেটের মাথার উপরে, অর্থাৎ যেখান থেকে তিনটা চেন নিয়েছিলাম সেখানে একটা স্লিপ not দিয়ে নিলাম, যার ফলে এখানেও একটা বিন্দু তৈরি হয়ে গেল। এবার কি করব, এবার আবার এই যে নেক্সট যে ঘরটা আছে এই ঘরে যাব, গিয়ে এখানে পরপর দুইটা ডাবল ক্রচেট করব সেম ঘরের ভিতরে, ওয়ান ডাবল ক্রচেট সেম ঘর, টু ডাবল ক্রচেট। আবারও এই যে এখানে যে আমাদের ডাবল ক্রচেটটা আছে এই ডাবল ক্রচেটের মাথার উপরে একটা ডাবল ক্রচেট করব। এবার আমি এখানে আবার আরেকটা বিন্দু করে নেব, ওয়ান টু থ্রি, তিনটা চেন নিলাম, একটা স্লিপ not দিয়ে নিলাম, হয়ে গেল একটা বিন্দু। আবারও নেক্সট ঘরে যাব, ওয়ান টু, দুইটা ডাবল ক্রচেট সেম ঘরে নিলাম। এবং এখন কি করব, এই যে ডাবল ক্রচেট আছে এই ডাবল ক্রচেটের মাথার উপরে একটা ডাবল ক্রচেট করব।
এই তো এরকম করে কি করব, আমি এই রাউন্ডটা পুরোটা কমপ্লিট করে নিব। দেখতেই পাচ্ছেন কিরকম হচ্ছে। তো এভাবে করে এই রাউন্ডটা পুরোটা কমপ্লিট করে নিয়ে আমরা নেক্সট রাউন্ডে চলে যাব। লাস্ট ডাবল ক্রচেটটা আমি করে নিলাম। এবার এখানে একটা বিন্দু করে নেব, ওয়ান টু থ্রি, তিনটা চেন নিলাম। নিয়ে কি করব এখন আমি, যেহেতু এখানে আমি কিন্তু জয়েন করে নিব, তার জন্য আমি কিন্তু এই বিন্দুটার সাথে এটা একবারে জয়েন করে নিব। একটু ভালো করে খেয়াল করে দেখবেন আমি কিভাবে করছি। আমি কিন্তু প্রথমে আগে দুইটার ভিতরটা ঢুকিয়ে নিলাম, নিয়ে এখন এই যে ওয়ান টু থ্রি, এই তিন নাম্বার যে চেনটা আছে, এই যে ওয়ান টু থ্রি, এই তিন নাম্বার চেনের ভিতরে আমি কি করলাম, হুকটা দিয়ে একবারে পার করে নিলাম। আমি কিন্তু একবারে আমি বিন্দুটা করে নিলাম, স্লিপ নটটা একবারে দিলাম, যার ফলে আমার তো এখানে বিন্দুটা কিন্তু এরকম হয়েছে। এবার কি করব, এই যে এখানে এসে যে নেক্সট যে ঘরটা আছে, নেক্সট ঘরে একটা সিঙ্গেল ক্রচেট করে নেব, সরি নেক্সট ঘরে একটা স্লিপ not দিয়ে নিলাম। তো এরকম হলো আমাদের এই রাউন্ডটা, দেখতেই পাচ্ছেন। এবার আমি কি করব, এবার আমি এখান থেকে one two three four five six, মোট ছয়টা চেন নিলাম। আমি কিন্তু এই রাউন্ডে এসে এখন ছয়টা চেন নিয়ে কাজ শুরু করব। তো প্রথমেই আমি ছয়টা চেন নিয়ে নিয়েছি অলরেডি। এবার কি করব আমি, এই যে এখানে যে মাঝখানের যে ঘরটা রয়ে গিয়েছে, এই ঘরের ভিতরে আমি কি করব, একটা ডাবল ক্রচেট করব, সরি একটা ডাবল ক্রচেট করে নিলাম। এবার আমি এখান থেকে তিনটা চেন নিব, ওয়ান টু থ্রি, তিনটা চেন নিলাম। তিনটা চেন নিয়ে কি করব আমি, এই যে নেক্সট যে ঘরটা আছে, এই দুই ঘরের মাঝখানে যে এই যে ফাঁকা ঘরটা আছে একটা, এই মাঝখানের ঘরটাতে আমি আবারও একটা ডাবল ক্রচেট করে নিলাম। আমি আবারও ওয়ান টু থ্রি, তিনটা চেন নিলাম।
নিয়ে নেক্সট ঘরের মাঝখানের ঘরটাতে গেলাম, গিয়ে সেখানে একটা ডাবল ক্রচেট করলাম। আমি আরও একটা করে দেখিয়ে দিচ্ছি। ওয়ান টু থ্রি, তিনটা চেন নিলাম, নিয়ে এই যে এই ঘরটা বাদ দিব, বাদ দিয়ে যে মাঝখানের যে ঘরটা আছে এই ঘরটা, এই ঘরটাতে কি করব, একটা ডাবল ক্রচেট করে নেব। করে নিলাম একটা ডাবল ক্রচেট। তো এই রাউন্ডটা হবে এরকম, এরকম হবে এই রাউন্ডটা। এভাবে করে কি করব, এই রাউন্ডটাও পুরোটা আমি কমপ্লিট করে নেব। ওয়ান টু থ্রি। এবার আমি কি করব, এই যে প্রথমে ছয়টা চেন নিয়েছিলাম একদম প্রথমে, সে ছয়টা চেনের তিন নাম্বার তিনটা চেন নিচ থেকে ওয়ান টু থ্রি, এই যে তিন নাম্বার যে চেনটা আছে এই তিন নাম্বার চেনের ভিতরে কি করবো, একটা স্লিপ not দিয়ে এই রাউন্ডটাকে জয়েন করে নিলাম, এরকম হলো। এবার আমি কি করব, আরেকটা স্লিপ not দিব এ ঘরের ভিতরে একটা স্লিপ not দিয়ে নিলাম। এবার আমি এখানে ওয়ান টু অ্যান্ড থ্রি তিনটা চেন নিলাম, নিয়ে সেম ঘরের ভিতরে আমি পরপর চারটা ডাবল ক্রচেট করব। One two three four. আমি এখানে কি করলাম, মোট চারটা ডাবল ক্রচেট নিলাম, আর প্রথমে তিনটা চেন নিয়েছিলাম, তাহলে তিনটা চেন সমান একটা ডাবল ক্রচেট, তাহলে আমার এখানে মোট পাঁচটা ডাবল ক্রচেট হলো। এবার আমি নেক্সট ঘরে চলে যাব। আমি কিন্তু এখানে আর কোনো চেন টেন কিছু নিচ্ছি না, সোজাসুজি আমি কি করছি, এই যে নেক্সট যে ঘরটা আছে এখানে চলে যাচ্ছি। এখানে গিয়েও আমি পরপর পাঁচটা ডাবল ক্রচেট করে নেব। One two three four five, এখানেও আমি পাঁচটা ডাবল ক্রচেট করলাম এরকম। এরপরে আবারও আমি কি করব, নেক্সট ঘরে চলে যাব। নেক্সট ঘরে গিয়ে আবারও আমি পাঁচটা ডাবল ক্রচেট করব। One two three four ফাইভ। এভাবে করে কি করব, আমি এই রাউন্ডটা পুরোটা কমপ্লিট করব, অর্থাৎ প্রত্যেকটা ঘরের ভিতরে আমি পাঁচটা করে ডাবল ক্রচেট করব, করে এই রাউন্ডটা পুরোটা কমপ্লিট করে নেব। আমি সবগুলো ডাবল ক্রচেট করে নিয়েছি। আমি এবার কি করব, জয়েন করে দিব। তো প্রথমে যে তিনটা চেন নিয়েছিলাম ওয়ান টু থ্রি, এই তিন নম্বর চেনের ভিতরে আমি কি করলাম, এই রাউন্ডটাকে জয়েন করে দিলাম একটা স্লিপ নটের সাহায্যে, যার ফলে আমাদের এই রাউন্ডটা কিন্তু এরকম হলো। এবার আমি নেক্সট রাউন্ডে কাজ করব। তো নেক্সট স্লিপ not দিয়ে নিয়েছি। এবার আমরা কি করব, এই যে এই ঘরটা আছে এই ঘরের ভিতরে একটা সিঙ্গেল ক্রচেট করে নেব। এখানে কি করলাম, আমরা একটা সিঙ্গেল ক্রচেট করলাম। এবার আমরা কি করব, ওয়ান টু এই দুই ঘরে স্কিপ করব, করে এই যে আমাদের যে তিন নাম্বার যে ঘরটা আছে, অর্থাৎ পাঁচটা ডাবল ক্রচেট করেছিলাম, তার মাঝখানের যে ডাবল ক্রচেট আছে তার মাথার উপরে এখন আমরা কি করব, ডাবল ক্রচেট করব। প্রথমে একটা ডাবল ক্রচেট করে নিলাম, এরপরে আমি আরো ছয়টা ডাবল ক্রচেট করব, অর্থাৎ মোট সাতটা ডাবল ক্রচেট করব। Two three four five six seven, মোট সাতটা ডাবল ক্রচেট করে নিয়েছি এই একটি ঘরের ভিতরে। এবার আমি কি করব, এই যে ওয়ান টু এই দুইটা ঘর বাদ দিব, বাদ দিয়ে এই যে আমি দেখাচ্ছি আবারও ওয়ান টু এই দুইটা বাদ দিব, বাদ দিয়ে এই যে ফাঁকাটা রয়ে গিয়েছে এখানে এসে আমরা কি করব, একটা সিঙ্গেল ক্রচেট করে নেব, যার ফলে আমাদের এটা এরকম হলো। এরপরে আমি আবারও কি করব, এই ওয়ান টু এই দুইটা বাদ দিয়ে তিন নাম্বার যে ঘরটা আছে এখানে কি করব, ডাবল ক্রচেট করব মোট সাতটি, অর্থাৎ পাঁচটি যে ডাবল ক্রচেট করেছিলাম আগের রাউন্ডে তার মাঝখানের যে ডাবল ক্রচেটটা আছে সেখানে আমি মোট সাতটি ডাবল ক্রচেট করে নিব। তো ওয়ান করেছি, two three four five six seven, মোট সাতটা ডাবল ক্রচেট করে নিলাম। এরপরে আবারও কি করব আমি দেখিয়ে দিচ্ছি, এই যে ওয়ান টু এই দুইটা বাদ দিব, এই ওয়ান টু এই দুটো বাদ দিয়ে যে এখানে যে ফাঁকাটা আছে এই ফাঁকাটার ভিতরে এসে কি করব, আমরা একটা সিঙ্গেল ক্রচেট করলাম। করে আবারও কি করব, এই যে ওয়ান টু এই দুটো বাদ দিয়ে যে তিন নাম্বার যেটা ঘরটা আছে, অর্থাৎ পাঁচটা ডাবল ক্রচেটের মাঝখানের ঘরটাতে আমি এখন আবারও সাতটা ডাবল ক্রচেট করব। তো আমি এরকম করে আবারও সাতটা ডাবল ক্রচেট করব, করে এই পুরো রাউন্ডটা আমি কিন্তু সেমভাবে কমপ্লিট করে নেব। এই রাউন্ডটা পুরোটাই কিন্তু কমপ্লিট করে নিয়েছি। এখন কি করবে, যে প্রথমেই যে একটা সিঙ্গেল ক্রচেট করেছিলাম সেই সিঙ্গেল ক্রচেটের ভিতরে একটা স্লিপ not দিয়ে কিন্তু আমি এই রাউন্ডটাকে এখন জয়েন করে নেব। তো আমার কিন্তু পুরোটাই কমপ্লিট করা হয়ে গেছে কোস্টারটা। এবার আমি কি করব, যেহেতু এই সুতোটা কেটে নেব তার জন্য আমি আরও একটা স্লিপ not দিব, দিয়ে এটা একটু সিকিউর করে নিলাম। এবার আমি এই সুতোটাকে জাস্ট কেটে নেব। সুতোটা কাটা হয়ে গেলে আমি কিন্তু এটা একটু টেনে আর একটু সিকিউর করে নেব, যেন আমার এই সুতোটা খুলে যাওয়ার আর কোনো চান্স না থাকে। এরপরে আমি এই সুতোটাকে এই ভিতরে দিয়ে ঢুকিয়ে নিব একটা সূচের সাহায্যে বা হুকের সাহায্যে। আর এই যে প্রথমে যে সুতোটা রয়েছে আমাদের, এই সুতোটাকেও আমরা ভিতরে ঢুকিয়ে নিব, নিয়ে আমি এটা একদম ফিনিশিং দিয়ে দিব। তো এই ছিল আমার আজকে সুন্দর একটা কোস্টারের টিউটোরিয়াল। কেমন হয়েছে অবশ্যই জানাবেন। যদি এই টিউটোরিয়ালটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং কমেন্ট দিতে কিন্তু ভুলবেন না। আর যারা যারা এখনও আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, যদি সম্ভব হয় তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটিকে আপনারা কিন্তু সাবস্ক্রাইব করে দিবেন, আর লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই পাশে থাকবেন। দেখা হবে নেক্সট কোনো টিউটোরিয়াল নিয়ে আবার নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।